ডিজিটাল যুগে যখন মোবাইল ক্যামেরার দাপটে শহরের ফটো স্টুডিও ব্যবসা প্রায় হারিয়ে যেতে বসেছিল, তখন হঠাৎ করেই নতুন প্রাণ সঞ্চার হয়েছে। কারণ রাজ্যে চলতে থাকা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া। দুই দশকের বেশি সময় পর এত বড় এসআইআর হওয়ায় এবার বাধ্যতামূলক করা হয়েছে পাসপোর্ট সাইজ ছবি জমা দেওয়া। আর সেই ঘোষণায় যেন বহু দিন বন্ধ থাকা স্টুডিওগুলিতেও ফের আলো জ্বেলে দিয়েছে। একসময় যেসব স্টুডিওতে দিনে দু একজন গ্রাহকও মিলত না, সেখানে এখন ভোর থেকেই লাইন। মালিকেরা জানাচ্ছেন সকাল থেকে রাত কাজের চাপ সামলাতে হিমশিম, কিন্তু এরকম ব্যস্ততা বহু বছর পর দেখছি।
না, তুলনামূলকভাবে যথেষ্ট ভিড় আছে প্রত্যেকটা দোকানে। ওখানে ফর্মে একটা জিনিস মেনশন করা নাই, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, লোকে বিভ্রান্তির মাঝখানে পড়ে গেছে। অনেকের ঘরে নতুন ছবি আছে, তারা দিতে পারছে না, তারা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ছবি তোলার জন্য প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছে, তারা একটু হয়রানির শিকার হয়ে গেছে। অর্থাৎ সবাইকেই করতে হচ্ছে।
আপনাদের দোকানে এখন ভিড় কেমন থাকছে?
মোটামুটি চলছে আর কি। হুম, মানে সবার লাগলে যে জিনিসটা হয়, ছবিটা তো সবারই প্রয়োজন, সেই ক্ষেত্রে সবারই তুলতে হচ্ছে, সেক্ষেত্রে ভিড়টা প্রত্যেকটা দোকানেই আছে।
শহরে পুরনো ফটোগ্রাফারদের অনেকেরই জানাচ্ছেন অনেক বছর পর এমন ভিড় আগে দেখা যায়নি। একসময় যান্ত্রিকতার চাপে ব্যবসা প্রায় বন্ধ হতে বসেছিল। কেউ স্টুডিও বিক্রির কথাও ভেবেছিলেন, কেউ অন্য পেশায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এসআইআর এর কারণে আবারও সেই পুরনো দিনের মতো কড়া নাড়ছে কাজের চাপ। যাদের এসআইআর ফর্ম জমা দিতে হবে তাদের ছবি আবশ্যিক, তাই ভিড়ও অসীম। শিক্ষিকা থেকে গৃহবধূ, দিনমজুর থেকে অফিস কর্মী সবাই দাঁড়িয়ে রয়েছেন লাইনে। অনেকেই বলছেন ভিড় না পছন্দ হলেও করতেই হবে, কাজটা জরুরি বলেই অপেক্ষা করছি।
এটা এসআরআইটা করা খুবই জরুরি।
এসআইআর এর জন্য কিরকম টাইপের ছবি দরকার হচ্ছে?
পাসপোর্ট সাইজের ছবি দরকার।
এসআইআর শুনলাম ব্যাকগ্রাউন্ড সাদা, কালার ফটো, কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা দরকার। তো বাড়িতে যেগুলো রয়েছে সেগুলো ব্যাকগ্রাউন্ড সাদা নেই, সেই জন্য এলাম স্টুডিওতে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালুরঘাট, তেইশ নম্বর ওয়ার্ডে।
এসআইআর এর নিয়ে আপনার মনে কিরকম কোনো শঙ্কা আছে যে হচ্ছে এসআইআর এ ঠিকঠাক ফর্ম ফিল আপ না করলে বা ছবি না তুললে কোনো অসুবিধা হতে পারে এরকম কিছু?
না না, কোনো সেরকম কোনো শঙ্কা নেই, বাংলায় লেখা রয়েছে, আর একটু পড়লে সবাই এটা ফিল আপ করতে পারবে, এ নিয়ে কোনো।
পাসপোর্ট সাইজের ছবি দরকার হচ্ছে।
আপনার আপনার বাড়ি?
আমার বাড়ি বালুরঘাটে।
আপনি কি করেন?
আহ, আমি একজন ইঞ্জিনিয়ার।
ফটো স্টুডিওর মালিকদের মতে বাজারে মোবাইল ফটোগ্রাফির কারণে গত শতকের শেষে যে ব্যবসা ধীরে ধীরে ধীমে তালে নেমে গিয়েছিল, এসআইআর সেই হারানো গতি ফিরিয়ে এনেছে। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।